দেশের জন্য আমার পিতা জীবন দিয়েছেন, লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছেন, মুক্তিযুদ্ধ হয়েছে। বঙ্গবন্ধুর কন্যা হিসেবে, জাতির জনকের কন্যা হিসেবে আমাকে যদি মেরেও ফেলা হয়, আমি ক্ষমতা চাই না, জীবন গেলেও আমি এই সেন্ট মার্টিন দিয়ে ক্ষমতায় থাকতে চাই না। তো এই কথা তো উনি ক্ষমতায় থাকতে বলেছেন, পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছেন, সে রেকর্ড।
শপথ এবার জনতার, বিদায় হবে দখলদার। 13 তারিখ সারাদিন লকডাউনে যোগ দিন। ৭১ হয়নি শেষ, রুখে দাঁড়াও বাংলাদেশ। জয় বাংলা।
অনেকটা ওই 1971 সালে যখন পাকিস্তানিরা বুঝে গিয়েছিল যে তারা তাদের এখানে শেষ, দেশ এই বাংলাদেশকে ওদের ছেড়ে দিতে হবে, বাংলাদেশ ছেড়ে চলে যেতে হবে, এখন মানে নম নম করে বের হয়ে যেতে হবে, তখন তারা বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছিল, সব গ্রামের পর গ্রাম আগুন জ্বালিয়ে দিয়েছিল, বুদ্ধিজীবীদের হত্যা করেছিল। এক্স্যাক্টলি স্যার ইউনূস, এখন এই মুহূর্তে আপনারা সেটাই করছেন। বুঝে গেছেন যে আপনাদের ক্ষমতা শেষ, আপনাদের এখন আর কোনো ক্ষমতা নাই, go down and you gonna be destroyed. আপনারা যখন এটা বুঝে গেছেন, তখন আপনারা যাওয়ার আগে ঠিক ৭১-এর পাক হানাদার বাহিনীর মতো আপনারা যতটুকু ক্ষতি করে যেতে পারেন বাংলাদেশের, তত ক্ষতি করে যেতে চাইছেন।